আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গরমে শরীরের আর্দ্রতা বজায় রাখে লেবুর শরবত। তীব্র তাপদাহ চলছে প্রকৃতিতে। বৈশাখের ছাতি ফাটা রোদে প্রাণ ওষ্ঠাগত প্রায়। তারপরেও জীবিকা ও কাজের প্রয়োজনে বাইরে বের হতেই হয়। গরমের প্রকোপ থেকে স্বস্তি পেতে অনেকেই এই সময় নানা ধরনের কোমল পানীয়, জুস, বিভিন্ন ধরনের ফলের রস, শরবত পান করে থাকেন। কিন্তু এখন রাস্তাঘাট, ফাস্টফুড বা অন্য যে কোনো দোকানে ঠান্ডা পানীয় ও শরবতের নামে আমরা যা গলাৎকরণ করছি, সেবনের বেশিরভাগই প্রিজারভেটিভ এবং কার্বন ডাইঅক্সাইডযুক্ত হওয়ায় শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। এই গরমে শরীর ও মন সতেজ রাখতে এবং সুস্থতার জন্য তাই দরকার প্রাকৃতিক কিছু উপর নির্ভরতা। লেবু শরবত হতে পারে এক্ষেত্রে সবচেয়ে কার্যকরী পানি। লেবু অত্যাধিক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। এক গ্লাস লেবু শরবত গরমে শরীরের পানি স্বল্পতা দূর করে আমাদের এনে দেবে প্রশান্তি। এতে দেহের জন্য ক্ষতিকর কোনো উপাদান নেই, উল্টো মানুষকে সুস্থ রাখা সহ বিভিন্ন রোগ থেকে প্রতিরোধে লেবু শরবতে রয়েছে অসাধারণ ক্ষমতা। সাধারণত প্রতি একশো গ্রাম লেবুর রসে রয়েছে বারো কিলো ক্যালোরি, পানি ছিয়ানব্বই শতাংশ, ফাইবার এক দশমিক আট গ্রাম, সুগার তিন গ্রাম, ভিটামিন সি চল্লিশ মিলিগ্রাম, ভিটামিন বি দশ দশমিক শূন্য ছয় মিলিগ্রাম, ভিটামিন বি ষাট দশমিক শূন্য চার মিলিগ্রাম ও ভিটামিন বি থেকে ই রয়েছে শূন্য দশমিক চার মিলিগ্রাম। লেবুর রয়েছে নানা জাত ও নাম। সব লেবুর উপকারিতা একই রকম না হলেও মানব শরীরের জন্য সব লেবুই উপকারী। বাংলাদেশে লেবুর মধ্যে উল্লেখযোগ্য হল কাগজিল, এলাচি, গোড়া, জারা, ঝোটা, চায়না, ইত্যাদি ও চট্টগ্রামী লেবু রয়েছে। লেবু শরবত তৈরি তেমন কষ্টসাধ্য নয়, বিধায় আপনি চাইলেই স্বল্প সময়ে এটা নিজেই বানিয়ে পান করতে পারেন। এক গ্লাস পানিতে মাত্র দুই থেকে তিন টুকরো লেবুর রস দিয়ে তৈরি করতে পারেন শরবত। আপনি যদি মিষ্টি পছন্দ করে থাকেন, পছন্দ মতো চিনি মিশিয়ে নিতে পারেন। লেবুর শরবতে রয়েছে বিশেষ কিছু পুষ্টিগুণ, যা শরীরকে সতেজ রাখার পাশাপাশি ভিটামিনের ঘাটতিও পূরণ করে, নিশ্চিত করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। জেনে নিন লেবুর শরবতের স্বাস্থ্য উপকারিতা কী। এক, আর্দ্রতা বজায় রাখে। গরমে প্রশান্তি লাভের অন্যতম উপায় লেবুর শরবত পান করা। লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতার ব্যবস্থা উন্নতি করে। পুষ্টিবিদরা বলেছেন, শরীরের পিএইচ এর সমতা রক্ষা করতে পাতিলেবুর রস দেওয়া শরবতের জুড়ি মেলা ভার। লেবুর শরবত শরীরের খনিজের অভাব পূরণ করতে না পারলেও অক্সিডেটিভ স্ট্রেস নিয়ন্ত্রণে রাখে, আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। মানুষের তৃষ্ণা মেটাতে লেবুর শরবতের তুলনা নেই। দুই, বিষাক্ত পদার্থ নিষ্কাশন করে। পানির মাধ্যমে শরীরের ক্ষতিকর পদার্থ বের হয়ে যায়। লেবু হচ্ছে প্রাকৃতিক মূত্রবর্ধক। তাছাড়া লেবুর সিট্রিক অ্যাসিড পাকস্থলী পরিষ্কার রেখে ক্ষতিকর বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। তিন, রোগ প্রতিরোধ করে। লেবু ভিটামিন সি এর ভালো উৎস। ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এছাড়া নানাবিধ পুষ্টি উপাদানের ঘাটতি মোকাবেলা করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে উন্নত রাখে। সিট্রাস গোত্রের ফল যেমন লেবু, বাতাবি লেবু বা কমলায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অস্কর্বিক অ্যাসিড। ভিটামিন সি ঠান্ডাজনিত রোগ থেকে বাঁচতে সাহায্য করে এবং অস্কর্বিক অ্যাসিড শরীরের আয়রন গ্রহণের সহায়তা করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। চার, শরীরের ওজন কমায়। ওজন কমাতে প্রায় প্রত্যেক পুষ্টিবিদ সকালে খালি পেটে এক গ্লাস লেবু পানি খাওয়ার পরামর্শ দেন। এটা শরীরের হজম শক্তি বাড়ায়। এছাড়া শরীর থেকে সব ধরনের টক্সিন বের করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায়। পাঁচ, হজমে সাহায্য করে। দিনের শুরুতে পানিতে লেবুর রস মিশিয়ে খেলে হজম প্রক্রিয়ায় সহায়তা করে। অন্যদিকে লেবু পাকস্থলী পরিষ্কার রাখতে সাহায্য করে আর বর্জ্য নিষ্কাশনে সহায়তা করে। ছয়, কিডনি ভালো রাখে। ভিটামিন সি সমৃদ্ধ লেবু কিডনিতে পাথর জমা হতে বাধা দেয়। গবেষণায় দেখা গেছে নিয়মিত লেবু পানি পান করলে কিডনিতে পাথর জমার ঝুঁকি অনেক কমে যায়। সাত, লিভার সুস্থ থাকে। নিয়মিত লেবু পানি পান করলে লিভার সুস্থ থাকে, এতে চর্বি জমতে বাধা দেয়। এছাড়া লিভারের বিভিন্ন অসুখ বিসুখে ঝুঁকি কমায়। আট, ক্ষারের সমন্বয়। শরীরে হাইড্রোজেনের পরিমাণের উপর অনেকাংশে সুস্থতা নির্ভর করে। সর্বমোট পিএইচ বা পাওয়ার অফ হাইড্রোজেন স্কেল হলো এক থেকে চোদ্দ। মানবদেহের সাত মাত্রার পিএইচ থাকা স্বাভাবিক। এর থেকে কম বা বেশি হলে শরীরে রোগের বিস্তার হতে পারে। অ্যাসিডিক বা ক্ষারীয় ফল হলেও লেবু মানবদেহের পিএইচের মাত্রা সমন্বয় করতে সাহায্য করে। বিশেষ করে যারা বেশি মাংস, পনির বা অ্যালকোহল গ্রহণ করেন তাদের জন্য লেবু সবচেয়ে বেশি উপকারী। নয়, শক্তিবর্ধক। পানি এবং লেবুর রস শরীরে প্রয়োজনীয় আর্দ্রতা বজায় রাখে এবং রক্তে অক্সিজেন যুক্ত করে, ফলে শরীরে শক্তি সঞ্চয় হয়। দশ, ত্বক সুন্দর করে। দীর্ঘক্ষণ পানি শূন্য থাকলে ত্বক ম্লান হয়ে যায়। সকালে লেবু শরবত খেলে এর ভিটামিন সি ত্বক সুস্থ রাখে আর লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। দীর্ঘ পরিশ্রমের পর শরীরে লবণের ভারসাম্য আনতে সাহায্য করে। প্রচণ্ড গরমে লেবু শরবত পান করুন এবং নিজেকে সতেজ রাখুন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম লেবুর শরবতের পুষ্টিগুণ এবং উপকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং ক্ষতিকর দিকও রয়েছে, সেটা আরেকটা ভিডিও বানিয়ে আপনাদের জানাবো। আজকে আপনাদের জানালাম উপকারিতা সম্পর্কে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।